এখন যে পানি খেলাটা হবে সেটা হচ্ছে ওদের ছেলে এবং মেয়েদের মাঝে, এরা যে যাকে পছন্দ করবে তাকে এখন পানি ছুঁড়ে মারবে। তো
4 মাস পর আবার চাম্পাতলির পথে, এখন পার হচ্ছে চট্টগ্রাম। লাস্ট ডিসেম্বরে যখন লামায় আসি তখন শীতকাল ছিল, সেই সময় লামার জুম ঘরে ঘুরতে ঘুরতে এখানকার একটি ছোট্ট গ্রাম চাম্পাতলিতে একদিন কাটিয়েছিলাম। এবার আবার সেই গ্রামে যাচ্ছি। এখানকার আদিবাসীদের নতুন বছর উপলক্ষে প্রচুর কালচারাল অনুষ্ঠান হচ্ছে, সেগুলো কাছ থেকে দেখার জন্য এমন সুযোগ আর হাতছাড়া করিনি। গ্রামে ঢুকেই দেখা মিলল মাতামুহুরী নদীর পাশ ঘেঁষা বাদাম খেতে হারভেস্টিং চলছে। গত ডিসেম্বরে যখন এসেছিলাম তখন মাঠের পর মাঠ সবুজ ক্ষেত ছিল, আর সেই সাথে হলুদ বাদাম ফুলও ছিল। আর এখন সেই ক্ষেত থেকে বাদাম হারভেস্ট হচ্ছে।
ঢাকাতে না আপনাদের বাড়ি dhaka? কথা।
চলে আসছি মারমাপাড়ায় champatali গ্রামে। আজকে এখানকার একটি বিশেষ উৎসব হবে মারমাদের, সেটা হচ্ছে পানি খেলা। তো এখন আমরা এখানে চলে আসছি।
দুপুরের পর মূলত সাংগ্রাইয়ের মূল অনুষ্ঠান শুরু হবে। আর এই ফাঁকে এখানকার প্রধান বৌদ্ধ বিহারটা দেখে ফেলি চলুন।
এই champatali গ্রামে হচ্ছে অনেক ধর্মের মানুষই বসবাস করে, তবে তাদের মধ্যে বৌদ্ধ ধর্মের অনুসারীরা অন্যতম। তো এখন আমি একটি হচ্ছে বৌদ্ধ বিহারে এসেছি, এটা চাম্পাতলির বৌদ্ধ বিহার। এখানকার যে বৌদ্ধ ধর্মাবলম্বীরা আছেন তারা এখানে হচ্ছে প্রার্থনা করেন। এখানে বুদ্ধদের যে মূর্তি আছে সেটা এখানে রাখা হয়েছে। সুন্দর একটি জায়গা, সুনসান এবং ছোট্ট। তোমার নাম কি? কুসাই সিং মারমা। আচ্ছা, তুমি এখানে কতদিন আছো? কতদিন আছো?
দেশের অন্যান্য বৌদ্ধ বিহারের মতো এটাও খুব সুন্দর আর পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছে। ভেতরে বুদ্ধদের মূর্তিও রয়েছে। গত বছর জুলাইতে ছিলাম দার্জিলিংয়ে, সেখানে কিছু বড় ও সুন্দর বৌদ্ধ মন্দির দেখা হয়েছিল। সেই মন্দিরের আর্কিটেকচারের সাথে এই মন্দিরের অনেক মিল রয়েছে। আদিবাসীদের এই বাৎসরিক প্রোগ্রামকে সাংগ্রাই বলে। প্রতি বছর এপ্রিলের মাঝামাঝি সময়ে এই প্রোগ্রামটা হয়ে থাকে। আর সাংগ্রাইয়ের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে জলকেলি বা পানি খেলা।
আজকে আমরা চাম্পাতলীর স্কুল মাঠে সবাই জড়ো হয়েছি এই উৎসব দেখার জন্য। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য নানা রঙের নানা পোশাকে আর নানা স্বাদের খাবারের আয়োজন করা হয়। lama বাজারে আরও বড় একটি খেলার আয়োজন হচ্ছে, তবে সেখানে লোকজন আরও অনেক বেশি হবে, কিন্তু আমরা এখানেই রয়ে যাব, এই পাড়াতেই খেলায় অংশ নেব। জলকেলি সহ রশি টানাটানির খেলাও আজকে এখানে হবে, তার প্রস্তুতিও চলছে। তবে এর মাঝে হবু যুগলদের জলকেলির বিশেষ আকর্ষণ একটু পরেই শুরু হবে।
মারমাদের একটি অত্যন্ত জনপ্রিয় বার্ষিক অনুষ্ঠান হচ্ছে এই পানি খেলা। এখানে হচ্ছে পানি সব আয়োজন করে রাখা হয়েছে, সব রেডি করা আছে, একটু পরেই পানি খেলা শুরু হয়ে যাবে। তো আপাতত হচ্ছে যে বেবিদের একটা রশি টানাটানির খেলা হচ্ছে, এদের বার্ষিক একটি অনুষ্ঠান এখানে। এখন যে পানি খেলাটা হবে সেটা হচ্ছে ওদের ছেলে এবং মেয়েদের মাঝে, এরা যে যাকে পছন্দ করবে তাকে এখন পানি ছুঁড়ে মারবে। তো চলুন আমরা একটু সেই পানি ছোড়াছুড়ি খেলাটা দেখি। এখানকার যারা সিলেক্টেড কাপল আছে তারা অলরেডি প্রিপেয়ার হয়ে আছে এই খেলাটা খেলার জন্য। আজকে পানি খেলার জন্য এই কাপলটা সিলেক্টেড হয়েছে, তো এরা একে অপরকে পছন্দ করবে, সেটাই এই পানি দিয়ে প্রমাণ করে দিবে। বাচ্চারা এখানে আর অপেক্ষা করতে পারছে না পানি খেলার জন্য, এরা নিজেরাই খেলা শুরু করে দিয়েছে। এই পাশে ছেলেদের রশি টানাটানি খেলা শুরু হয়ে গিয়েছে, তো ওদের সাথে দেখে এখন আমারও এখানে যোগ দেওয়ার ইচ্ছে করছে, তো আমিও দেখি একটা দলে যোগ হয়ে যাই। খেলা শুরুর আগে যে যার পক্ষকে উত্তেজিত করার চেষ্টা করছে।
দেখি ফাইনালি কারা সাকসেস হয়। ও, রশিটাই ছিঁড়ে গিয়েছে, এখন কোনো পক্ষই ফার্স্ট হতে পারেনি। বোঝা যাচ্ছে দুই দলই সমান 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 পারদর্শী এই খেলাটায়, যার জন্য রশিটাই মাঝখানে ছিঁড়ে গিয়েছে। এখানে স্থানীয় লোকজনরা তারা হচ্ছে বসে বসে এখানকার খেলাধুলা দেখছে। আবার খেলা শুরু হয়ে গেছে, দেখি এবার কেউ একটা রেজাল্ট আনতে পারে কিনা। সবাই উৎসাহ দিচ্ছে, যে যার মতো পারছে তার টিমকে সাপোর্ট করার চেষ্টা করছে। ফুল অন ভাইবে আছি এখন আমি। খেলার মাঝে বৃষ্টি বাগড়া দিয়েছে, সবাই এখন যার যার মতো নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে।
নানা বয়সের নানা মানুষ এই অনুষ্ঠানে অংশ নিচ্ছে। তাদের মাঝে ছোট বাচ্চাদের উৎসাহ বেশি চোখে পড়ছে। ওদের সাথে মাঝে মাঝে আমিও যোগ দিচ্ছি আর আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। বিকেলবেলায় আরও অনেক অনুষ্ঠান হবে, তবে সেগুলোতে আর অংশ নিতে পারবো না, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছি। dhaka আর চট্টগ্রামের গ্রুপ মিলে এখানে একটি ঘরে কিছুক্ষণ আড্ডা দিয়ে রেস্ট নিয়ে এই গ্রামের পাশে একটি রিসোর্টে চলে যাব। আজকের মতো চাম্পাতলীর এই সাংগ্রাই উৎসব থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।